আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার এক লাভে টাকার রেটটা অনেকটা বেড়েছে, বিশেষ করে কুয়েতের দিনারের রেটটা বেড়েছে। এমনিভাবে আবার অন্যান্য দেশের টাকার রেটটা কিছুটা আপ ডাউন রয়েছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা চল্লিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারে সাতাশ টাকা ছাপ্পান্ন পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা সত্তর পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও সাতাশ টাকা পঞ্চাশ, চল্লিশ, সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো তেইশ টাকা একত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে একশত বাইশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কুয়েতের এক দিনারে তিনশত নিরানব্বই টাকা বিশ পয়সা, যা কুয়েতের গতকালকে থেকে বিভিন্ন এক্সচেঞ্জে এক টাকার মতো করে বেড়ে গেছে। যেমন এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা বিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জ, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশো নিরানব্বই টাকা বিশ পয়সা, এটা এই এক্সচেঞ্জগুলোতে এক টাকার মতো করে বেড়ে গেছে। জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা বিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তিনশত আটানব্বই বা তিনশত নিরানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলারে নব্বই টাকা ছেচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের একদিনে একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে সাতাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া ওমানের লুলু, মডার্ন, জয়লুক্কাস, আল জাদিদ, পুরুষোত্তম সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা একান্ন পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার, তারপরে সারাপ, আল আনসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পঞ্চাশ বা এর উপরে কিন্তু পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা একাশি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাশি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনার তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর, ছিয়াত্তর, একাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিন আর তিনশত ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা আটত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত ছাব্বিশ টাকা তিয়াত্তর পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁচিশ পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা দশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, বার ক্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা চৌষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।